কোনো জায়গা নেই, সেখানে কোনো জায়গা নেই, মানে বাজারের যে একটা জায়গা দেওয়ার কথা ছিল সেখানে নাই।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হলো অবদার জায়গা। তো অবদার যেহেতু জায়গা, তো অবদার বাজারই হোক।
হুম,
আমাদের এখানকার সাধারণ জনগণের কথা এটা, যেহেতু অবদার জায়গা, তার নামটা অবদার কারণে হোক।
ছিল সেটা তারপর কি কারণে এলাকার এলাকাবাসী নতুন করে জায়গাতে একটা বাজার লাগাতে চাচ্ছে।
এর নাম কি?
এর নাম কর এর নাম দেওয়া হয়েছে চাপড়া অবদা অবদার হাট ও।
না থাকার জন্যে বাজার লাগাইতেছি।
বাজারের নাম কি?
বাজারের নাম হইল অবদার বাজার।
জায়গায় ফুলমিয়া মাস্টার বাজার দিছিল জায়গা, সেখানে সরকারি জায়গায় এমপি সাহেব মাটি ভরট করে দিছে, সেখানে তিনি ঘর বাড়ি করছে।
হুম,
আমাদের এখন বাজারে দোকান দেওয়ার কোনো জায়গা নাই, যার জন্য আমরা দুই জনা তিন জনের ঠাই জায়গা নিয়ে এলাকাবাসী সবাই মিলে আমরা নতুন করে বাজার লাগাচ্ছি, অবদার বাজার।
এলাকাবাসী।